আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই যে বেগুনের প্লটটি দেখতে পাচ্ছেন, এই বেগুনের প্লটে আমি দেখাতে চেষ্টা করতেছি যে কিছুটা মোজাইক ভাইরাস, কিছুটা ডগা ও ফল ছিদ্রকারী পোকা এবং আর্লি ব্লাইটের মতো দেখা যাচ্ছে, যেমন লাল মাকড়সা, তারপর ফিউজেরিয়াম উইল্ট, এইগুলো রোগ এই বেগুনের ক্ষেতে দেখা যাচ্ছে। যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে বেগুনের বোটার নিচে ছোট ছিদ্র দেখা যায়, কচি ডগা ঢলে পড়ে, শুকিয়ে যায়, আক্রান্ত ফলের ভেতরটা ফাঁপা ও পোকার বিষটায় পরিপূর্ণ থাকে। আর এটা নিয়ন্ত্রণ করতে গেলে পোকা আক্রান্ত ডগা ও ফল ধ্বংস করতে হবে। ফল ধরার আগে ডগা ও ফল ছিদ্রকারী পোকার কীড়া বেগুনের ডগার ভিতরে অংশ খেয়ে বৃদ্ধি পায়। তাই সপ্তাহে কমপক্ষে একদিন উক্ত কীড়া সমেত ডগা কেটে ধ্বংস করে ফেললে বংশবৃদ্ধি অনেকটা কমিয়ে আনা সম্ভব। সূক্ষ্ম ছিদ্রসহ প্লাস্টিকের ছোট টিউবে ফেরোমেন ভরে টিউবটি পোকা ধরার ফাঁদে ঝুলিয়ে রাখলেও ছয় থেকে আট সপ্তাহে পুরুষ মত আকৃষ্ট করতে পারে। আর আমি যদি বলি ফিউজেরিয়াম উইল্ট, আর এটি সাধারণত সোলানেসি পরিবারের একটি মারাত্মক রোগ। পাতা মারা যায় এবং দ্রুত ঝরে পড়ে, তারপর গাছের অংশ বিশেষ ঢলে পড়ে। নিয়ন্ত্রণ করতে গেলে মাটি সোলারাইজেশন করা উচিত, জমিতে চুন প্রয়োগ করা দরকার, সুষম মাত্রার সার প্রয়োগ করা দরকার, ধানের জমিতে বেগুনের বীজ উৎপাদন করা অথবা জমিতে সেচ চাষের সময় ব্লিচিং পাউডার প্রয়োগ করা এবং শস্য পর্যায় অবলম্বন করা। তাই আমি বলতে চাচ্ছি এই ভিডিওতে ব্যাকটেরিয়াল উইল্ট, রুট not বিভিন্ন সমস্যায় হয়ে থাকতে পারে। আপনাদের কাছে কোন ধরনের সমস্যা মনে হচ্ছে আশা করি আপনারা ভিডিও বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং কি কি ওষুধ দিয়ে স্প্রে করে নিরাময় করা সম্ভব সে নিরাময়ের সঠিক সলিউশনটাও আমি আপনাদের কাছ থেকেই চাচ্ছি। কি রোগের কি ওষুধ দিলে ফুল ঝরা, ডগা ছিদ্রকারী পোকা এবং হচ্ছে ঢলে পড়া রোগ থেকে বেগুনকে রক্ষা করা যেতে পারে, আশা করি সবাই কমেন্ট বক্সে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লেগেছে।